ঘরবাড়ি গোছানো, নিজের খেয়াল রাখা, পরিবারের সকলের খেয়াল রাখা, সময়ের মতো নিজের সমস্ত কাজ গুছিয়ে করা, সব কিছু করতে গেলে যেটা দরকার সেটা হচ্ছে একটা শান্ত positive mind. Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, বাজে সকাল 7:30। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। বৃহস্পতিবার দিনকে পুজোটা হতে আমার বেশ খানিকটা সময় লেগে যায়। অন্যান্য দিনকে সাই সচ্চরিত্র বইটার একটা অধ্যায়ের যতটা সম্ভব আমি পড়ে নিলেও বৃহস্পতিবারের দিনকে একটা অধ্যায় আমি গোটা পড়ার চেষ্টা করি। আজকে অনেকটা সকালবেলাতে ঘুম থেকে উঠেছি, বাসি কাজকর্মগুলোকে কমপ্লিট করে নিয়ে তারপরে স্নানটা করে পুজো করে এসে আগে পায়ে বরফের সেক দিয়েছি। প্রতিদিন দুবেলা থেকে তিনবেলা আমি বরফের সেকটা 40 মিনিট থেকে 45 মিনিট মতো দিয়ে থাকি। তবে ওই যে গাফিলতিও সাথে সাথে একটু করি, যেই ব্যথাটা একটু কম থাকে অমনি ভুলে যাই। প্লান্টার ফ্যাসিটিসের যে প্রবলেমটা আছে, এই জিনিসটা যদি ঠিকঠাক মতো মেনটেন না করা যায় ওই ব্যথা নিয়েই থাকতে লাগবে, আর কোনো এর ট্রিটমেন্ট নেই, এক্সারসাইজ আর বরফের সেক। পায়ের এই ব্যথাটার কারণে সকালবেলার সময়টাতে যে আগে এক্সারসাইজ করতাম বন্ধ রয়েছে, কারণ জুতো পরে আমার এক্সারসাইজ করতে গেলে গোড়ালিটাতে যাতে ব্যথা হয়ে থাকে। আগে ব্যথাটাকে পুরোপুরি সারাবো, তারপরে আবার এক্সারসাইজ করা শুরু করব। তো সে কারণেই সকালবেলাতে ঘুম থেকে ওঠার পরে সরাসরি আমি একদম ঘর সংসারের কাজটাই শুরু করে দিই, যাতে দিনের শেষে এসে আমি নিজের হাতে নিজের জন্য কিছুটা সময় পাই। শান্ত মাথাতে আর একটা Positive mind নিয়ে নিজের যে স্টেপ বাই স্টেপ কাজগুলো আছে সেটাকে যদি আমরা চিন্তা ভাবনা করে নিয়ে করি, তাহলে দেখবে সমস্ত কাজই খুব সহজে সময়ের মধ্যে আমরা শেষ করে ফেলতে পারি। একঘেয়েমি তো বটেই, তবে ভালোবাসাটাকে এই কাজের মধ্যে জুড়ে দিতে হবে, তাহলে একঘেয়েমি ভাবটাও কেটে যাবে। মনের মধ্যে ঘুম থেকে ওঠার পরেই দেখবে সংসারের সমস্ত রকম চিন্তা ভিড় করে আসে। শুধু কি রান্নাবান্না, জলখাবার, ঘর গোছানো সব কিছুর কথা তা নয়, ছেলে মেয়েদের ভবিষ্যৎ, নিজেদের ভবিষ্যৎ, সবার শরীর স্বাস্থ্যের কথা সব কিছুই চিন্তা করতে লাগে। শান্ত মনে যখন নিজের মতো নিজে ঘরে কাজকর্ম করবে, দেখবে মনের মধ্যে কিছু না কিছু একটা সব সময়তেই চলছে।
এই ভিড় করে আসা শত দুশ্চিন্তার মাঝে আমরা কখনো কখনো কোথাও একটু ক্লান্ত বোধও করে থাকি। তবে এর থেকে মুক্তির উপায় কি? ওই যে বললাম, মনটাকে শান্ত করতে হবে আর পজিটিভিটির সাথে সমস্ত কাজ করতে হবে। যাই করি না কেন সব ভালো হবে। কোথাও একটা শুনেছি কিংবা পড়েছি, অতীতে যা হয়ে গেছে তা নিয়ে তো বর্তমানে আর আফসোস করে লাভ নেই, আর ভবিষ্যতের কথাও আমরা জানি না। সুতরাং আজকে আমরা কী নিয়ে চিন্তা করি? যা হবে ভালো হবে, আমরা চেষ্টা করছি, ফল তো নিশ্চয়ই একদিন না একদিন পাবো। ভালো কর্মের ফল সবসময়তে ভালোই হয়। সে কারণে সবসময় এটাই খেয়াল রাখা উচিত আমাদের প্রত্যেকের, যে আমরা প্রত্যেক দিনকে যা যা কাজ করি, কোনো কাজের পিছনে যেন কোথাও আমাদের একটা আফসোস না লুকিয়ে থাকে বা কোথাও যেন কোনো অপরাধ বোধ সেই কাজের থেকে আমাদের মনে না জন্মায়। তাতেই অটোমেটিক্যালি আমাদের মনটা পজিটিভ তো থাকবেই, আমরা শান্ত শিষ্টভাবে দিনের শুরু থেকে শেষ অবধি সময়টা ভালো মতো কাটাতে পারবো। আর এই তো এখানে সকালবেলাতে কাউন্টার টপটা ভালো করে মুছে পরিষ্কার করে নিয়ে ডিশওয়াশারটা খালি করে নিয়েছি। তারপরে বাসনগুলো জায়গাটা জায়গায় গুছিয়ে নিলাম। নিজে গরম জল খেয়েছি, সবাইকে দিয়েছি, আমন্ড বাদামও খাওয়া হয়ে গেছে। তারপরেই জলখাবারের জোগাড় করছি। আজকে আমরা কেউই আর কলা খেজুর কোনো কিছুই খাইনি। জলখাবারে বানাবো ইডলি। তবে আমার কিন্তু কোনো ইডলি প্যান নেই, সেটা তোমরা যারা পুরনো ভিউয়ার্স আছো সবাই জানো। আমি ওই বাটিতে করে তেল গ্রিস করে ওর মধ্যেই ইডলি বানাই। শেপটা একটা ম্যাটার করে অবশ্যই, কিন্তু ওই ঘরে তিনজনে বানিয়ে খাবো, তাও আবার মাসে একদিন বা 15 দিনে একদিন, তার জন্য একটা ইডলি প্যান কিনে কোনো একটা জায়গা ব্লক করার মতো সেরম কোনো ব্যাপার নেই। হ্যাঁ, হয়তো যদি বাইরে কেউ খেত বা নিত্য নিত্যই খাওয়া হচ্ছে, তখন একটা হয়তো ইডলি প্যান কিনলেও কেনা যেতে পারে। এরকম কোনো ব্যাপার নয় যে কিনবই না, গো ধরে রেখে দিয়েছি। কাজ চলে যাচ্ছে, চালিয়ে নিচ্ছি। আর এটা তো আমার বাতিক, তোমরা জানোই। যে জিনিসটা দিয়ে যতদিন কাজ চালানো যায় আমি চেষ্টা করি সেটাই ইউজ করে যেতে। যখন দেখি সেটা দিয়ে আর পসিবল হচ্ছে না, তখনই অন্য ব্যবস্থা নিই। তো এখানে পরিমাণ মতো সুজি আর টক দই দিয়ে ভালো করে একটা ব্যাটার বানিয়ে নেব। তবে সুজি টক দইটা দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম, যাতে সুজিটা যতটা যা ফোলার ফুলে যাবে। আর সবজির মধ্যে এখানে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর টমেটো কুচি। ক্যাপসিকাম থাকলে ভালো হতো, ঘরে নেই। তো এটা ভালো করে মাখিয়ে নিয়ে এর মধ্যে একটুখানি লবণ দিয়েছি আর গোটা সাদা জিরে দিয়েছি। সাদা জিরেগুলো মুখে পড়লে কিন্তু ভীষণ সুস্বাদু লাগে, ট্রাই করে দেখতে পারো একবার।
আর বাটির মধ্যে সাদা তেল গ্রিস করে নিয়েছি। নেয়ার পরে ওই ব্যাটারটা এর মধ্যে দিয়ে দেবো। তার আগে একটুখানি পরিমাণ মতো ইনো মিশিয়ে নিচ্ছি, যাতে জিনিসটা ভালো করে ফুলে ওঠে। ইনো মিশিয়ে দেওয়ার পরে খুব বেশি নাড়ানাড়ি করার দরকার নেই, ওই অবস্থাতে জাস্ট একটু বিট করে নিয়ে বাটির মধ্যে দিয়ে দাও। আর বাটিগুলোকে দেওয়ার আগে ভালো করে কিন্তু ড্যাপ করে নিও, যাতে ভিতরে কোথাও যেন এয়ার না থেকে যায়। এবারে জলটা আমি আগে থেকেই গরম করে নিয়েছিলাম, খুব বেশি সময় লাগে না, 10-15 মিনিটের মধ্যে হয়ে যায়। দেখো কি সুন্দর ফুলে উঠেছে, তবুও এখনও একটু ভিতরটাতে হালকা এ রয়েছে। আমি ছুরিটা ঢুকিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর মিনিট দুয়েক থাকলে পরেই জিনিসটা সুন্দরভাবে হয়ে যাবে। সকালবেলাতে এই ইডলি নামাবার পরে এই গরম অবস্থাতে ছুরি দিয়ে সাইড দিয়ে কেটে তুলতেই যায় একটুখানি কষ্ট হয়, তবে যখন বেশ ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু সুন্দরভাবে উঠে যায়। যদি গরম গরম থাকে তখনই একটুখানি তুলতে অসুবিধা হয়। বাটিটা তো বেশি মাত্রাতে ডিপ, ইডলি মেকারের যে ইডলির ব্যাটার দেওয়ার যে জায়গাটা ওইটা অনেক তুলনামূলকভাবে অনেক ফ্ল্যাট হওয়ার জন্য সুন্দরভাবে একটা শেপ নিয়ে উঠে চলে আসে। বাটির ক্ষেত্রেতে কি হয়, একটু আধটু কোনো কোনা টোনাগুলো ওই ছুরি দিয়ে যেহেতু কাটা হয় একটু ভেঙে চুরেও যেতে পারে, কিন্তু টেস্টে তো কোনো তফাৎ হয় না, খাওয়াকে খাওয়াও হয়ে যায়। আর একটা খেলে পরেই পেট ভরে যায়, দু তিনটেও লাগে না। বাটিটা যেহেতু সাইজে বড় হচ্ছে, ভীষণ সুন্দর স্পঞ্জি হয় আর খুব সফট। আমি তোমাদেরকে অবশ্যই জিনিসটা কেটেও দেখাবো। আর এরকম বড় বড় সাইজের হয় বলে দুটোর বদলে একটাতেই সুন্দরভাবে পেট ভরে যায়। তিনটে বানিয়েছি আজকে, তিনজনে আমরা তিনটে খেয়েছি। এই যে দেখো চামচ দিয়ে কেটে দেখাচ্ছি তোমাদেরকে, ভিতরটা একটা স্পঞ্জি ভাব এসছে সেটা বুঝতেই পারছো দেখে, আর প্রচণ্ড মাত্রাতে সফট। এই মুহূর্তে আমাদের তিনজনে জলখাবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ইডলি বানিয়েছিলাম, যে বাটিগুলো ছিল সেই বাটিগুলোকে ভালো করে একটুখানি হাত দিয়ে ডলে ডলে ধুয়ে তারপরেই আমি কাউন্টারটপের পাশে রেখেছি, কারণ ওটা যদি শুকিয়ে যায় ডিশওয়াশারে ওটা আরও বেশি শুকনো হয়ে যাবে, পরিষ্কার হবে না। ডিশওয়াশারে তো আর মাজা ঘষা ওরকম কোনো ব্যাপারটা থাকে না, জলের যে ফোর্স থাকে, সাবান থাকে, তাতেই যা পরিষ্কার হওয়ার হয়ে যায়। কোনো কিছু যেমন আটা মাখা, যখন আটা মাখার বাটিটা আমি ডিশওয়াশারে দিই তখন গায়ে লেগে থাকা আটাগুলো আমি জল দিয়ে ভালো করে ধুয়ে বাটিটাকে একদম প্লেন করে নিই, তারপরে দিই। কোথাও যদি আটা লেগে থাকলো তাহলে ডিশওয়াশারে যখন মাজা হবে জলের ফোর্সে যেটুকুনি উঠে গেল গেল, আর তা না হলে পরে ওরকমভাবেই লেগে থাকবে, আরও বেশি শুকিয়ে যাবে। কারণ ভিতরে তো জিনিসটা মাজা ঘষার পরে ড্রাই হয়ে বেরোয়। এক এক সময় আমি যখন ডিশওয়াশার খুলি, ধরো রাত্রিবেলায় মাজলাম সকালে খুললাম, তখন সে ব্যাপারটা থাকে না, কিন্তু ধরো রাত্রিবেলায় মেজেছি, আমার যদি কিছু দরকার হয় ডিশওয়াশারে মাজাটা কমপ্লিট হওয়ার পরে যদি আমি খুলি, তখন একেবারে মুখে চোখে গরম ধোঁয়া এসে পড়ে, ভিতরে একটা ভেপার থাকে, যার দরুন বাসনপত্রগুলো একদম শুকিয়ে যায়, এমনকি হাত অবধি দেওয়া যায় না, এত প্রচণ্ড মাত্রাতে বাসনগুলো গরম থাকে। সে কারণে কিছু কিছু জিনিস আছে, যেমন দুধ জাল দিলে দুধের বাটির গায়ে সাইডে যে সরটা লেগে থাকে ওইগুলোকে ভালো করে একটুখানি ধুয়ে নিয়ে তারপরে দিই, তা না হলে হয়তো দুধের বাটিটা আমি হাতেই মেজে ঘষে নিই। আটা মাখার বাটিটাও ঠিক তাই। জামা কাপড় যেটুকুনি জমেছিল সবটা ভাঁজ করে জায়গাটা জায়গায় গুছিয়ে দিলাম। বিছানার চাদর টাদর সমস্ত কিছু পরিষ্কার করা হয়ে গেছে। ভেবেছি আগামীকালকে বিছানার চাদরটাও বদলে ফেলবো। মামামের ঘরে ভেবেছিলাম আজকে যদি একটু হালকা হাতে ডাস্টিংটা করতে পারি, কিন্তু ওর একটা ইউনিভার্সিটি থেকে অনলাইনের ক্লাস আছে, তো বললে আজকে অসম্ভব, কিছুতেই হবে না। ও বই খাতা ফোন চার্জার সব কিছু নিয়ে ওই টেবিলে বসে রয়েছে, বলে এখানে তুমি যদি কাজ করতে থাকো আমার যে ক্লাস চলবে আমার অসুবিধা হবে। সে কারণে দেখো না ঘরের ভিতরে এখান থেকেও দরজা বন্ধ, আর ছাদে গেলে দেখতে পাবে ওইখান থেকেও দরজা বন্ধ করে রেখে দিই। কোনো কোনো সময়তে ও হয়তো দরজা খোলে, কারণ হাওয়া বাতাস চলাচলেরও তো দরকার আছে। ঠাকুরের বেদির ওপরে ওইদিকে খালি একটাই জানলা, হাওয়া পাস করার আর সেরকম কোনো জায়গা নেই। দুপুরে রান্নাবান্নার আগে 1-1.5 ঘন্টা আমি প্রত্যেক দিন সময় একদম নিয়মে বেঁধে ফেলে রেখেছি যে এই সময়টার মধ্যে ঘরে যতটা ডাস্টিং বা ক্লিনিংয়ের যা যা কাজ আমি করব, সে রান্না থাকলেও করব, রান্না না থাকলেও করব। তো আজকে সেরকম কোনো রান্নাবান্না কিছু নেই। গতকাল যে কাতলা মাছটা বানিয়েছিলাম সেটা 6 পিস মতো ছিল, গতকাল তো 3 পিস খেয়েছি, আজকে 3 পিস রয়েছে। আর পেঁপে দিয়ে যে ডালমাটা বানিয়েছিলাম সেটা শেষ হয়ে গেছে। তো ভেবেছি একটু ভাত তো বানাবোই, উচ্ছে আলু একটু সিদ্ধ করে নেব, আর মাছটা তো রয়েছেই। আর টুকটাক কিছু ঘরের কাজকর্মগুলো আছে, যেমন আটার ড্রামটা মেজে রেখেছিলাম, বাবু আটা এনে রেখেছে, আটার ঢালতে হবে, ময়দা এনেছে, সেগুলোকে জায়গায় রাখতে হবে, সেই কাজগুলোও করে নেব। ফ্রিজের ওপরে ম্যাগনেট দিয়ে অনেকেই ডেকোরেশন করে থাকেন, দেখতে কিন্তু ভারী সুন্দর লাগে, জিনিসটা আমার ভীষণ পছন্দ। কিন্তু আমার ফ্রিজের বডির ওপরটা যেহেতু গ্লাস বডি, আমি কোনো রকম কিচ্ছু ওরমভাবে লাগাতে পারি না। এই যে ম্যাগনেটটা একটাই অবশিষ্ট আছে, গোয়া থেকে কেনা, লাগিয়ে রাখি ওই ফ্রিজের সাইডে, তাও বেশি কিন্তু দেখা যায় না, ফ্রিজের বেশিরভাগ অংশটাই তো ভিতর দিকে ঢোকানো, ওই 4 আঙুল মতো বেরিয়েছে, ওইখানে ওই একটাই লাগানো আছে। আগে আমার কাছে অনেক ম্যাগনেট ছিল যেগুলো ঘরের দরজাতে লাগানো ছিল। ঘরের দরজাটা আমার লোহার, যেটা সিঁড়ির ওখানকার দরজাটা, তো বারবার দরজা খোলা বন্ধ, তারপরে কোনো কোনো সময় স্টপার লাগাতে ভুলে গেলে পরে হাওয়াতে জোরে দরজাটা যদি যখন বাড়ি খেত তখন ওই ম্যাগনেট খুলে পড়ে ভেঙে গেছে। ভাই আমাকে প্রচুর ম্যাগনেট এনে দিয়েছিল, ও যেখানে যেখানে গেছে সেই সমস্ত দেশ বিদেশের ম্যাগনেট। তারপরে আমরা যত জায়গায় বেড়াতে গেছি ওখান থেকেও কিনে এনেছি। কিন্তু ওই অবশিষ্ট একটা ওই গোয়ার ম্যাগনেটটাই রয়েছে, তাও ওটা কাঠের বলে ওটা রয়েছে।
বাকি সবটাই যে প্লাস্টিকের বা কাঠের হয় তা তো নয়, অনেক কিছু জিনিস দিয়ে বানানো থাকে। ওই পড়ে পড়ে ভেঙে গেছে। ম্যাগনেট লাগাবার শখটা আমার আর পূরণ হয় না। তো এখানে চলে এসেছি, ওয়াশিং মেশিনটা আর ডিশওয়াশারটা ভালো করে আজকে পরিষ্কার করে দিলাম কলিন দিয়ে। ওয়াশিং মেশিনটাতে তো কাছাকাছি হচ্ছে, মেশিনটাও পরিষ্কার করা হচ্ছে। আমি ওয়াশিং মেশিন ডিশওয়াশার ইউজ করি ঠিকই, কিন্তু ওই 15 দিনে একদিন ডিসক্যালেট পাউডার দিয়ে মেশিনের ভিতরটা, ডিশওয়াশারের ভিতরটা পরিষ্কার করে থাকি, আর বাইরের দিকটা কলিন দিয়ে মুছে নিই। শুধু বাইরেটা পরিষ্কার করলে হয় না, ইন্টারনাল ক্লিনিংয়েরও দরকার আছে এই সমস্ত মেশিনগুলোর। আমরা যেমন শরীরচর্চা করতে গেলে মুখে অনেক কিছু মাখছি, শরীরে অনেক কিছু মাখছি, কিন্তু শরীরের ভিতরটারও তো যত্নের দরকার আছে। তেমনি মেশিনগুলোর সেই একই ব্যাপার। ছাদ থেকে যখন জামা কাপড়গুলো নিয়ে গিয়ে ঘরে ভাঁজ করে রেখেছি, তখন একটা নাইটি ওখানে চেয়ারের ওপরেই রেখে দিয়ে গেছিলাম, ওটা ভাঁজ করে আর ঘরে আলনায় তুলিনি, কারণ সকালের কাজকর্মগুলো কমপ্লিট হলে পরে ওই নাইটিটাই আজকে স্নানের পরে পরবো। তোয়ালে আর নাইটি ওইখানটাতে গোছানো রয়েছে। কিছু কিছু প্যান্ট সকালবেলা দেখেছিলাম একটু ইলাস্টিকটা ভিজে আছে, তাই ওই বাইরের দিকটাতে রেখে দিয়েছিলাম। বাইরে আকাশটা দেখছি বেশ মেঘলা করে আসছে, কোন সময় হুড়মুড়িয়ে বৃষ্টি আসবে, আর উঁচু জায়গা তো ডিঙি মেরে মেরে সব কিছু পারতে লাগে, সে কারণে আগে ভাগে পেরে আমি ভিতরে ঢুকিয়ে রাখছি। আর যে দুটো ইলাস্টিক একদম বেশি মাত্রাতে ভিজে রয়েছে ওটা ভাবলাম ওইখানে থাক, হট করে 5-6টা তোলা আর দুখানা তোলার মধ্যে তো তফাৎ আছে, দুটো আমি একেবারেই হাত বাড়িয়ে তুলে ফেলতে পারবো। তো রান্নাবান্না তো সেরকম ঝামেলা আজকে নেই বললাম, কড়াই আছে। আজকে ছাদটা সে কারণে সাবান দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। প্রতিদিনকার তো কাজ এগুলো নয়, মাসে হয়তো একদিন কি দুদিন এরমভাবে আমি পরিষ্কার করে থাকি। প্রথমে কি করি বলো তো, এই সার্ফের গুঁড়ো নিয়ে পুরো ছাদটার মধ্যে ছড়িয়ে দিই, আর এই মপটা আছে, মপটাকে একদম জলে চপচপ করে ভিজাই, ভিজিয়ে নিয়ে তারপরে পুরো ছাদটার মধ্যে সাবানগুলোকে বুলিয়ে বুলিয়ে দুবার তিনবার করে এরকমভাবে মুছি, তারপরে বালতিতে করে জল ঢেলে ঢেলে ধুয়ে দিই। এর থেকে বেশি আমার পক্ষে করাটা সম্ভব নয়। বাবু যখন ছাদটা পরিষ্কার করে তখন ওর স্কচ ব্রাইটের একটা ব্রাশ আছে, সেই ব্রাশটা দিয়ে যে জায়গাগুলোতে একটু দাগ দাগ মতো হয়ে যায় সেখানগুলোতে ও বসে একেবারে ব্রাশ দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে। তো আমি আমার মতো করি, বাবু যখন করে ও ওর প্রসেসে করে। কাজ নেই করে করেও যে সমস্ত কাজগুলো আজকে আমি করলাম এগুলো কিন্তু অনেকটা বড় কাজ। আমরা এই যে পুজোর আগে ঘরদোর ঝাড়াঝাড়ি করি, চারিদিকটা পরিষ্কার পরিচ্ছন্ন করি, সারা বছর ধরে যদি এরকমভাবে টুকটাক করে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজটা আমরা ঠিকঠাক মতো করতে পারি, তাহলে ওই পুজোর আগে তড়িঘড়ি করে সমস্ত কিছু নামিয়ে উঠিয়ে একদম ঘষা মাজা করার সেই পরিশ্রমটা কিন্তু অনেকটা কমে যায়।
আমি যে কাজটাই করি না কেন বা যে কথাটাই তোমাদেরকে বলি না কেন, সবটাই নিজস্ব অভিজ্ঞতা থেকে বলি। এই যে ছাদটা আমি আজ ঘষে পরিষ্কার করলাম, ছাদ দিয়ে তো সমানে চটি জুতো পরে যাতায়াত করা হচ্ছে। এই যে বৃষ্টি হলো, প্রচণ্ড মাত্রাতে ধুলো জমে, আর ধুলো রাস্তার ধারে বাড়ি কতটা পরিমাণে হতে পারে সেটা নতুন করে বলবার কিছু নেই। তার মধ্যে যদি বৃষ্টির জল এসে পড়ে সেই সবটা কিন্তু জমে যায়। প্রতিদিন তো ঝাড় দিয়ে মোছা হচ্ছে ঠিক কথাই, সাবান দিয়েও পরিষ্কার করার দরকার আছে। কিছু কিছু দাগ ছোপ আছে যেগুলো ঘষা খেতে খেতে রঙটা ওই জায়গার উঠে গেছে, ওগুলো আর পরিষ্কার হয় না। কিন্তু এমনি মোছা আর সাবান দিয়ে মোছার মধ্যে যে একটা তফাৎ আছে সেটা ভালো করে দেখলেই বোঝা যায়। তো যাকে স্নান টান করে জামা কাপড় টাপড় ছেড়ে এবারে ওয়াশিং মেশিনটা চালিয়ে দিলাম। আজকে আর সকাল সকাল চালাইনি, কারণ ভেবেছিলাম যে সকালবেলাতেই তো আমি চিন্তা করে নিই আজকে আমি কি কি কাজ করব। তারপরে চিন্তা করেছিলাম যেহেতু রান্নাবান্না নেই, ছাদটা কিন্তু পরিষ্কার করা, তোমরা হয়তো এক মিনিটে দেখলে, কিন্তু ওটা আমার করতে কিন্তু প্রায় 20 থেকে 25 মিনিট মতো সময় লেগে গেছে। অত বড় ছাদটাতে সাবানের গুঁড়ো ছড়িয়ে তারপরে ভিজে মপ দিয়ে তিনবার চারবার করে আমি মপ দিয়ে দিয়ে পুরো ছাদটাতে মুছেছি। প্রথম দুবারে তো পুরো সাদা ফেনা হয়ে গেছিলো, তারপরে আবার দুবার তিনবার করে মুছে সাবানের বেশিরভাগ অংশটা তুলে নিয়েছি, তারপরে বালতি করে জল ঢেলে দিয়েছি। তা না হলে ছাদ ভিজে থাকলে যদি সাবান থাকে যে কেউ যে কোনো সময় পড়ে যেতে পারে, একটা বড়সড় বিপদ ঘটতে পারে। এই যে আমি এখন স্নান টান করে আরেকবার যে ফ্রেশ হয়ে নিলাম, এখন কিন্তু আমার মনটা অনেক শান্তি লাগছে জানো তো। সকালবেলাতে ঘুম থেকে ওঠার পরেই আমি Positive mind নিয়ে আর শান্ত মাথায় বসে বসে চিন্তা করেছিলাম যে মামামের ঘরে যদি আজকে ডাস্টিংটা করতে পারি তাহলে মামামের ঘরটা পুরো কমপ্লিট করে নেব, তা না হলে এই এই কাজগুলো করব। সকালবেলাতে ঘুম থেকে ওঠার পরেই শান্ত মাথায় আর পজিটিভিটির সাথে সবটা চিন্তা করে নিয়েছিলাম বলেই আমি টার্গেটটা ফুলফিল করতে পেরেছি। তো যাই হোক, দুপুরের খাবারের সময় হয়ে গেছে। উচ্ছে আলুর সিদ্ধ ভাত বানিয়েছি আর মাছটা গরম করে নিয়েছি। আজকের ব্লগটা এইটুকুনি থাক। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।